তিনশো ফিট যেহেতু আমরা সবাই কম বেশি অনেক হাঁসের মাংস খেয়ে থাকি, এত এত হাঁস কিভাবে পরিষ্কার করে, একটা হাঁস দুইটা হাঁস কেটে আমার একদম কোমরের অবস্থা বেহাল। তো আজকে সারাদিন কী করলাম সবই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালে সোহাকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি একটু শুয়েছিলাম, তো আমার ফ্রেন্ড কল দিল যে আজকে তো টান সমিতি, তো আমার খেয়াল ছিল না। যাই হোক, তারপর আমি তাড়াহুড়া করে স্কুলে চলে গেলাম রেডি হয়ে টান সমিতির জন্য। দেন আমরা একটু নাস্তা করার জন্য জাফরানে আস, আর নাস্তায় ছিল মেজবানি ডাল, পরোটা, কোল্ড ড্রিঙ্কস, চা। তো আমরা সবাই মিলে একসাথে নাস্তা করে নিলাম। আর এই জায়গার নাস্তাগুলো বরাবরই খেতে খুব মজা হয়। জাফরানের পাশেই ছিল আমার ফ্রেন্ডের বাসা। আমার ফ্রেন্ড বলতেছে এতক্ষণ সময় ধরে স্কুলে বসে থাকবা, চলো আমার বাসায় যাই। তো আপুর বাসায় যাওয়ার পর আপু হোমমেড আচার দিল, অনেক কিছুই খাওয়ার জন্য দিল। আর আমার কি অদ্ভুত খাবার, মিষ্টি কমলা দিয়ে মরিচ আর লবণ দিয়ে খাই আমি। তো আমার আরেকটা ফ্রেন্ড আমার জন্য অনেকগুলো চকলেট নিয়ে আসলো, আমার মানে আমার বেবিদের জন্য। ভাইয়া বাইরে থেকে নিয়ে আসছে। আর চকলেটগুলো সবগুলো চকলেটই খুব মজা ছিল। Thank you Rinku আপু। তো সোহাকে নিয়ে আমি বাসায় চলে আসলাম। আর এখন সন্ধ্যার টাইমে দুইটা হাঁস নিয়ে আসছে, আর এই হাঁসগুলা পরিষ্কার করে নিয়ে আসছে। তারপর ছোট ছোট অনেক পশম ছিল, আর এগুলো পরিষ্কার করতে আমার প্রায় ঘন্টা লেগে গেছে। তারপর ভালো করে ক্লিন করে এগুলো চুলা একটু ছেঁকে নিলে উপরে যে ছোট ছোট পশমগুলো থাকে সেগুলো পরিষ্কার হয়ে যায়। আমি এগুলো পরিষ্কার করতেছি আর ভাবতেছি যে তিনশো ফিটে এক একটা দোকানে একশোটা দুইশোটা এরকম হাঁস রান্না করা হয়, ওরা কিভাবে পরিষ্কার করে যে প্রতিদিন এত এত হাঁস রান্না করা হয়। আমাদের মতো তো এরকম ক্লিন করে ওনারা কখনো রান্না করে না। আর হাঁস পরিষ্কার করা যে কত কষ্ট, আমি এর আগে একা কখনো করিনি, সবসময় আমার শাশুড়ি আম্মাই করেছে। তো ফার্স্ট টাইম আমি দুইটা হাঁস পরিষ্কার করলাম, তারপর ওগুলো কেটে একদম রেখে দিলাম, কারণ সন্ধ্যার দিকে হেল্পিং হ্যান্ড থাকে না, আমারই সব কাটতে হয়েছে। আর হাঁসের গিলাগুলো আমার বরাবরই কিন্তু খেতে দারুণ লাগে, তো ওগুলো আমি প্যাকেট করে রেখে দিলাম, রাতে আর হাঁস রান্না করব না। এদিকে আমি আগে মাংস ভিজিয়ে রেখেছিলাম, রেজালা রান্না করব। সিনথিয়াকে টিফিনে মাঝে মধ্যে বিরিয়ানি, তারপর ভুনা খিচুড়ি এগুলো দিতে হয়, আর আমি রাত্রে রান্না করে রাখি, সকালে টিফিন দিয়ে দিই। আর আমি সবসময় রেজালার মধ্যে পেঁয়াজ বেরেস্তা করে দিই, আমার কাছে এইভাবে রেজালাটা রান্না করলে বেশি ভালো লাগে, কালারটাও সুন্দর হয় খেতে। ভালো করে সব মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর এখন কিছু কাঁচামরিচ দিয়ে দেবো। রেজালার কালারটা দেখুন এত সুন্দর হয়েছে। আর আমার রেজালা রান্নাটা প্রায় হয়ে গেছে, আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দিইনি, একদম মাখিয়ে হালকা একটু পানি দিয়ে বসাই দিছি, তাই হয়ে গেছে। এখান থেকে অর্ধেকটা রেজালা আমি রেখে দেবো, আর অর্ধেকটা দিয়ে বিরিয়ানি রান্না করে ফেলবো এখনই। আমার বাচ্চারা আবার বিরিয়ানিতে আলু অনেক পছন্দ করে, যার জন্য এক্সট্রা করে আলু ভেজে নিলাম। আর আলু ভাজার তেলে পোলাওটা রান্না করাতে পোলাওর কালারটা একটু হলুদ হয়ে গেছে। আর এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, প্রায় নয়টা সাড়ে নয়টা বাজে। তো আমার রান্না প্রায় কমপ্লিট। তো সারাদিন টুকটাক যাই করলাম আপনাদের সাথে শেয়ার করলাম কিছু কিছু ক্লিপ নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।